হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? এই দুপুরের গরমের মধ্যে লাইভে আসলাম, অনেক গরম লাগতেছে, সেন্টু গেঞ্জি পরে বাইরে আসলাম, তো ভাবলাম একটু লাইভ করি। আজকে যেহেতু ভিডিও আপলোড করা হয় নাই, ভাবলাম একটু লাইভ করি, এই জন্য লাইভে আসা। আপনারা সবাই লাইভে চলে আসেন, আর সবার আগে ভিডিওতে একটা লাইক করবেন আর একটা সুন্দর কমেন্ট। তো সবাই লাইভে চলে আসো। ওরে ভাই ভাই টিজি আকাশ ব্রো সবার আগে আসলো। তো ওয়াল টাইম আমি যতবার লাইভ করছি সবচেয়ে বেশি আগে আইছে টিজি Akash bro is back. Bro তোমাকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল তোমার প্রতি। হাই মিতু, কি অবস্থা? আরে বেড়া, এত পরিমাণ গরম লাগতেছে, সেন্টু গেঞ্জি পরে লাইভে আসলাম। আর আমরা পুরুষ মানুষ, গেঞ্জি পরলেই কি না পরলেই কি, তাই না? হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো মিতু? টিজে আকাশ ব্রো, আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা? তো তোমাকেও কি অবস্থা, কেমন আছো? ওরে ভাই কি বাতাস, শান্তি দেখ ভাই, এখন অনেক শান্তি লাগতেছে, কারণ বাতাসে একদম দেখ পাতা মাথা কি করতেছে। আম গাছের পাতা তো সহজে নড়ে না। খুললে না তাক, এটা তাক, সব খুললে ফেলাইলে তো শেষ। ভাই আমি চিকনা চাকনা মানুষ, গলার হাড়গুলো একদম বাইরে হয়ে গেছে। কই কমেন্ট কই তোমাকে? এ বেটা হাসো কে? চ্যানেল ডাউন না ফুলাফান নাই, কারণ এই চ্যানেল জন্মের ডাউন, আমি ভিডিও দেই না, এক মাসে দুইটা ভিডিও দিছিলাম মাত্র। আর শর্ট ভিডিও তো প্রত্যেক দিন একটা করে দেওয়া লাগে, দুই দিন হইলেও একটা দেওয়া লাগে, আর আমি ভিডিওই দিই না, আরও ডাউন, জন্মের ডাউন, আরও আছে একটা ওয়ার্নিং। কই লুক কই আজকে? আর দু আর সত্যি কথা বলতে দুপুর টাইমে লাইভে কেউ লুক আসে না, এই জন্য আর কি আজকে লুক কম। দুপুর টাইমে কোনো সময় যত ভালো চ্যানেল হোক দুপুর টাইমে লুক পাইবা না, মা একমাত্র রাতে সকালে আর হচ্ছে বিকালে লুক পাইবা, রাতে সকালে, যে সকাল আর বিকাল। এক সাবস্ক্রাইবার মানে একটা ফ্যামিলি মেম্বার, ইয়েস ব্রাদার। হেই তোমরা কমেন্ট করো না কে?
কই মিতু কই? এই শালি গেলি গা কই? তোরা রাগে গালি দিলাম দেখলি। উম, ওই চ্যানেলে লাইভ করিস না কেন? এই মিতু, তোর কি বোন আছে? তোর আপন বোন না আর কি, যেমন চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন এমন আছে না? ও আছে আছে, হ্যাঁ মিতু আছে। ওইটাতে লাইভ করি না কারণ, হ্যাঁ ভাই, না একটু পরে তুমি গরনে রাখি আসো। নিজের বড় বোন আছে, কোন ক্লাসে পড়ে? বিবাহিত? ও তোর তো বিবাহিত বড় বোন আছে বলছিলি, হ্যাঁ। মানে এমনি নাই, সিঙ্গেল? না মানে থাকলে ভালো হয়, মানে মিল থাকা লাগবে না, না হলে তো হবে না। Dear best friend Mitu. ভাই লুক টুক নাই লাইভে ভালো লাগে না, কারণ দুপুর টাইমে লুক আসে না আমি জানি, আর বিকাল টাইমে আমি লাইভও করার মতো সময় পাইতাম না, এমন টাইমে একদম লুক কম, লুক কম থাকে। আরে ভাই বিয়া হইয়া গেলে কেমনে কি? সিঙ্গেল সিঙ্গেল, চাচার তো বোন, মামার তো বোন, ফুফার তো বোন এমন আছে সিঙ্গেল, দেখতে মনে কর কিউট, লয়াল, আর কি আর কি, ফ্যামিলি ভালো, বড় লুকস। আসো মেয়ে, ওইটাত গেলে একটু লুক আইব, মানে লুক থাকবে, কারণ এটার মধ্যে একদম চ্যানেল ডাউন। ভাই বৈশা নেই না, বৈশা মজা পাই না। ভাই একটু ফু দেও কেউ, একটু আকাশ ফু দেও তো। নিজের গোলা নিজেই দেখে হাসি আছে তাক। পিচ্ছি বোন আছে চাচার তো, না না পিচ্ছি না, তোর মতোই লইব। হাই হাই, কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? ফু ফু দেও কে একটু ফু দেও। আচ্ছা ভালো হতে কি লাগে? ভালো হতে, ভালো হতে কি লাগে? আচ্ছা ভালো হতে কি লাগে? ভালো হইতে কি লাগে? কি লাগে? হুম, কি লাগে ভালো হইতে? ভালো ফ্যামিলি থাকলেই ভালো হইবা, আর কি লাগে? হুম, ভালো হইতে কি লাগে? আচ্ছা তোমরাই বলো কমেন্টে ভালো হইতে কি লাগে। হাই, অনেক গরম লাগতেছে তাই গেঞ্জি পরে লাইভে আসলাম, সেন্টু গেঞ্জি। আর বাতাস আসছিল বাইরে, এখন বাতাসও নাই, অন্ধকার হয়ে যাইতাছে, তবুও যে একদম ঠান্ডা লাগতেছে শরীর।
ভাই চুল কাটলাম, চুল কি খারাপ হয়েছে? আকাশ চুল কাটা দেও তো, তুমি কি এ কাটিং পছন্দ করো? আকাশের পিক দেও না আমার বেশি। আরে না, এমনি ইউটিউবে আর কি বলছিল একদিন, আমি কি আপনার ফ্রেন্ড হতে পারি? এখন না করবো কেমনে, বলছিলাম আচ্ছা ওকে আপনি আমার ফ্রেন্ড। তো এরপর থেকে সে আমার খালি কমেন্ট করে ওই সব রিলেশনে যাইতাম, এটা কি সম্ভব? এই বাইশটা কোন কোনটাইলা বাজারতে? গৌরীপুর গিয়ে বাজার করস? হ্যাঁ, এটা কি কিনে আনছস না কি আসিল লুয়ে গেছিলি? লুয়ে গেছিলি? আর সত্যি কথা বলতে দুপুরে লাইভে অ্যাক্টিভ হয় না, মানে ভাইরাল হয় না লাইভ দুপুর টাইমে, আর রিচ পাই না। তারপরেও আসলাম, কারণ ভিডিও আপলোড দিন অনেক দিন ধরে, ভাবলাম আজকে একটু লাইভ করি আর আড্ডা দিই, এতটুকুই। আর অন্ধকার হয়ে যাইতেছে সব কিছু, দূর এই অন্ধকারে কি লাইভ ভালো লাগে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুম, দুপুরে কি দিয়ে খাইলা? আমি দুপুরে মনে হয় খাইছি না, সকালের খাবার খাইছিলাম, এখনো দুপুরে খাই নাই। ভালো হতে আমার জিএফ, ভালো হইতে তোমার জিএফ লাগে, I love you বলা লাগে, টাকা লাগে। এখন তুমি ভালো হলে, আমার ভালো হলে, আমার ভালো হইলে কি লাগে? টাকা লাগে, আমার আর কিছু লাগতো না, আমার জাস্ট টাকা দেও তাহলে আমি ভালো হইয়াম। ওয়ালাইকুম আসসালাম ভাই বোন রিমা, রিমা কি অবস্থা, কেমন আছো? তুই বলে ওকে ধোকা দিছিস মানে বন্ধুত্বে? আরে না, আমি ওরে বলছি আমি তো ফ্রেন্ডশিপ বলছো বন্ধু হওয়ার লাগে, জাস্ট ফ্রেন্ড, আমি ফ্রেন্ড হইতে পারবো আর কিছু পারতাম না, তো এটাই ওর প্রচুর পরিমাণ লাগছে কথায়। আজকে গরম পড়ছে, হ্যাঁ অনেক গরম, তবে এখন অনেক আর কি ঠান্ডা লাগতেছে, কারণ এখন রোদ নাই। আর আজকে আকাশটা অনেক সুন্দর, আমি তোমাদের দেখাই, অনেক সুন্দর আকাশ। এই দেখছো কি সুন্দর আকাশ, একবার দেখো ভালো করে, হোয়াইট দেখাইতাছি, মানে দেখার মতো একদম সেই না। ওই জুমই নাকি, এই জুমস নাকি? এই দেখো আকাশ কি সুন্দর আজকে, একদম অনেক সুন্দর লাগতেছে আজকের আকাশটা। আর অন্ধকার হয়ে গেছে প্রায়, এদিকে আর একটু বেশি সুন্দর আকাশটা দেখাই আমি তোমাদের। White, wow, oh my god, এটা কি? আচ্ছা এগুলা কি সত্যি বরফ? কেউ কি বলতে পারবা এগুলা কি? আচ্ছা এগুলা কি দোয়া নাকি বরফ, আমি একটু বলো তো কেউ। হেই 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 দাও, এই দেখো কত সুন্দর, ও মাই গড কি সুন্দর, বরফের মতো লাগে, সুন্দরই তো লাগতেছে। ওয়েট, দূর মিয়া, দেখছো কি সুন্দর লাগতেছে। কে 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 কেডা হাসে খালি? এদিকে একটু বেশি সুন্দর। কি আমার জুম হইতেছে না কে? ভাই গ্রামের রাস্তা দেখ, কেডা হাসে খালি ভূতে ধরছে। হাই রিমা, কি অবস্থা, কেমন আছো? আমি এখানে বসে, আমি এখানে দাঁড়ায় লাইভ করতেছিলাম, আবার লাইভে চলে আসমু, তোমরা কমেন্ট করো। হেই মিয়া, কি বললো এটা? এই মিয়া আকাশ, এই মিয়া আমার লাইভে বললাম না উল্টা পাল্টা বলবো না। আর আমাদের এখানে অনেক গরম আছিল, লাইভে আসার পর এখন দেখলাম দিন অন্ধকার হয়ে গেছে আর বাতাস ভালোই লাগতেছে, তবে গরম লাগতেছিল দেখে গেঞ্জি পরে এলাম, সেন্টু গেঞ্জি। হাই নীরবে সুমাইয়া, কি অবস্থা, কেমন আছো? শুন, তুই তো আমাকে তখন কি বললি, কখন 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 তুই আমার ফেসবুকে আমার পিকে লাইক দিছস কে? জানোস না আমি লাইক পছন্দ করি না, জাস্ট লাভ রিয়াক্ট দিবি। আমি অনেক ভালো আছি নীরব মেয়ে, খাবার খাইছো? এই দুপুরে সবার খাবার খাইছো সবাই? খাবার খাইছি বলতে আজকে ঘুম থেকে উঠলাম সাড়ে বারোটায়, তারপর আবার গোসল করে খাবার খাইছি এই যে দুইটার সময় প্রায়। তো এখন আর কি দা নাই, দুপুরেরটাই। ওকে ওকে, জাস্ট লাভ রিয়াক্ট দিবি, লাইক দিলে তোর খবর আছে। খাবার মানে বুঝো না, খাবার যদি না বুঝো কেমনে বুঝাই? খাবার বুঝেন না, ডং করো মিয়া। আর সেই বাতাস ভাই, সত্যি কথা বলতে অনেক সেই শান্তি লাগতেছে বাতাসের জন্য। দেখাই তোমাদের বাতাসগুলো, দেখো কি পরিমাণ গাছের পাতাগুলো নড়তেছে বাতাসের জন্য। এতক্ষণ এত পরিমাণ গরম আছিল, গরমের ঠেলায় একদম ঘর থেকে বাইরে হয়ে গেছে গেঞ্জি ফুটে, আর এখন দিয়ে বাতাস। আমি কি আজকে লাইভে লজ্জা পাইতেছি নাকি ক্যামেরার দিকে তাকাইতে পারি না তোমাদের কমেন্টের দিকে? এই মনে হয় লজ্জা পাইতেছি।
এই তো বাসা সবাই অনেক ভালো আছে। তো তোমার বাসা সবাই কেমন আছে? আর তোমার আন্টি সে কেমন আছে? সে কি তোমার সাথে রিমা? হে মিয়া টি যে আকাশ কি দেখো, চোখগুলো আজকে আবার জুম করে দেখাই। তুই বললি কেন আমি রাতে আমার বিএফ এর সঙ্গে কথা বলি? তুই জানিস না আমার বিএফ নাই? এখন আমি যদি বলি তুই রাতে তোর, হ্যাঁ এটা বলতে পারোস, না করতাম না। তুই যত মন চাই বল সবাই, আমি বউয়ের সাথে রাতে কথা বলি, আমার যদি বউ থাকে তাহলে। আর তোর কথা বিশ্বাস করলে সে কেউ। হুম, তুই বল বল। হ্যাঁ single Akash, oh my god, like করো, এই লাইক করো। এ আকাশ তোমার যত আইডিয়া আছে সবগুলোতে এসে লাইক করো, ফার্স্ট লাইক করো না কে তোমরা? হেই ব্রাদার লাইক করে দাও, যত আইডিয়া আছে সবগুলাতে লাইক করো আর কমেন্ট করো। আজকে দেখবো তোমার আইডিগুলোর নাম। হুম আমার বউ নাই রে। তা তুই হে ওই দিন দেখলাম যে অনলাইনে আসলি, আমার মেসেজ দিলি না, অথচ আমার ইয়ে আর কি স্টোরিতে রিয়েক্ট দিলি এবং আমার পোস্টে গিয়ে একটা লাইক দিয়ে আসলি। ওরে বাহ আকাশ, কেমনে কি ভাই, এত ফাস্ট কেমনে? আরে যাও এখন কামু না, তোমার আমলই আইতো কেটা কইছে না, যাও। আরে না না মজা করলাম। আরে জাস্ট যদি তোর সাথে মজা না করি কার সাথে করবো? রাগ করিস না, আমি কমেন্ট ডিলিট করে দেমনে। আরে আমি কইছি তো তোর কমেন্টে ডিলিট করে দেমনে। এই নুবরা রিয়াকশন এর কি আকাশ? এই নুবরা রিয়াকশন তুমি কি আকাশ? এই নুবরা ম্যাজিক মানে ম্যাজিক চ্যানেল, কয়টা চ্যানেল কারো? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চ্যানেল নিয়ে আইছো। ও মাই গড, পাঁচটা চ্যানেল। আর দেখি কি কি চ্যানেল আছে। ওয়াইট আসো আনো আনো আরো আনো দেখমো আকাশ তোমার কয়টা আইডি। বৈশা রইছি নীরবে, লাইক করো না কিয়া? আর দেখানো যাবে না মিয়া, দেখাও দেখাও, চ্যানেলের ভিতরে ঢুকবো না, জাস্ট খালি এমনি দেখবো, বা লাইক দিয়ে চলে যাও, কমেন্ট না করলেও যাও। মিস্টার পাগল ভাইয়া পাগল বানাই দিলাম আরে।
পাগলি মিস্টার পাগলি সুমাইয়া। আচ্ছা, আমি কি আগের চেয়ে শুকাই গেছি বা অন্যরকম হয়েছি একটু দেখে বলো তো। অনেকদিন পর লাইভে আসলাম, দেখো কি কেমন বলো না কে। মুখ শেভ করছি তো ওই জন্য কেমন লাগতেছে। কি কেমন কেমন বলো আমাকে ফার্স্ট। আগের চেয়ে কি ভিন্ন রকম? আমি আগে থেকেই শুকনা, আমি আগে থেকেই শুকনা। এমন করতাম মানে পারতাম না মেয়ে। কেমন এমন ইমোজি ধর মেয়ে, এটা সম্ভব না। কোন ইমোজিটা, একটা ইমোজি আছে মুখ মুসুরা দেয়, ওইটা পারমু। আর অবাক হওয়ারটা পারমু। আর কোনটা, আর কোনটা কি ভাই ইমোজিটা এমন? আর কি মিতু গেল কাকে রাগ কইরা। হে মিতু কই যাস? তোর কমেন্ট ওইটা ডিলিট করে দিমু আমি। তোর তোর রাগানুর লাগে এমন করছে সত্যি। আমি জানি তোরা বিএফ এর কথা কইলে অনেক রাগ পাইবি, কারণ তোর বিএফ নাই যে, এর জন্য। আমার শ্বশুর বাড়ি এটা কই? আমার একটু খবর দিয়ে গিয়ে দেখি আই। শাশুড়ির মেয়ে কি আমার, আমার শাশুড়ির মেয়েটা কেমন বড় হইছে, সুন্দর নাকি কিউট নাকি লয়াল নাকি ভদ্র নাকি বুঝে নাকি কিছু, একটু সাক্ষাৎ করে আসি, ভালোবাসা নিয়ে আসি একটু। মানে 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 কি এ হো, ঠিকানা দে, ঠিকানা দে। সোজা হইতে পারতাম না। আমার আজকে শরম করতেছে, অনেকদিন পর লাইভে আইছি তো।
যাই যেমন মানে যে যেমন তেমন বউ পাইবে, মানে এটা কইতাছস তুই? কি বুঝাইলি এটা ক। জামাই জামাই লাগতেছে বলতে আর লাগিয়া বলতে পারো যে গেঞ্জি পরছি তো সেন্টু, এই জন্য হয়তো বলতেছ। মাইশা কি আবার আমাকে মেসেজ দিল ইয়াতে ইমুতে। পিক তুলি কার? আমার? না না না, মুড বালা না আজকে। আজ একটা একটা তুল। না থাক, তুলিস না, মুড নাই। রুবরা সোহেল দশটা, আরে মিয়া তুমি দশটা স্ক্রিনশট নিয়ে লাইছো, thank you so much. Hey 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 Sulaiman ভাই, হাই, কি অবস্থা ব্রাদার, কি অবস্থা? ঈদ মুবারক। এই সবাইকে ঈদ মুবারক, এই ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক জানাই দিলাম। অগ্রিম অগ্রিম সাত তারিখ তো ঈদ, আজকে কয় তারিখ? চব্বিশ তারিখ, আর কয়দিন? আচ্ছা তুলবো না, দেখা করলে পিক তুলবো আর বলবো বিগ ফ্যান। ইয়াস, আমিও তোর সাথে দেখা করলে পিক তুললা তারপর এগুলা আপ দিমু হবে, তবে মুখ ঝাপসা করে দিমু। আচ্ছা আমার ইয়াও নাই যে এমবি শেষ হয়ে গেছিলো, মনে হয় রাউটার বন্ধ হয়ে যাব, এর জন্য নেট ছিল না। অনেক সমস্যা, অনেক অনেক নেটওয়ার্ক সমস্যা। সুলাইমান ভাই, ভাই আপনি কে? আর আমার নেটওয়ার্ক সমস্যা ছিল তো এর জন্য লাইভ থেকে বাইরে, মানে এমনি বাইরে হয়ে গেছিলো, আবার ঢুকলাম। হো ঈদের পর তো তোর রেজাল্ট আমাকে কিন্তু বলবি সবার আগে কি পয়েন্ট পাইছস। আর আমি এখন লাইভ থেকে চলে যাই, কারণ নেটওয়ার্ক সমস্যা করতেছে, আবার নেট চলে যাইব মনে হইতাছে। আচ্ছা এখনো কে কে আসো কমেন্টে করো, কমেন্ট করো। যেমন টিজি আকাশ, আকাশ আছে, আর কি সুলাইমান ভাই। এই মিয়া তুমি কোন সুলাইমান বলো? ফার্স্ট এই মিতু আছে, মিতু। তো মিতুর সাথে দেখা হইলে অনেকগুলা ভিডিও বানাই, অনেকগুলা পিক তুলমু। তো দেখা তো একদিন হইবই অবশ্যই, তাই না? আরেকটু বড় হই এখন, যেহেতু পিচ্ছি আমরা, তাই না? তুইও পিচ্ছি, আমিও পিচ্ছি। পিচ্ছি না আমি? কি মনে হয় তোমাদের? সৈকত খান ভাই ভালো আছো? এই তো ভালো আছি, তোমার কি অবস্থা, কেমন আছো তুমি? আর আমার চ্যানেল জন্মে ডাউন, এর জন্য হয়তো বিউটিও নাই।
হেই মিতু, দেখা হবে কি? চলে আমাদের এলাকায় ঘুরে যা। সৈকত হোসেন, তুমি কেমন আছো? চল দেখি, চল আজকে দেখা করে দোস্ত, বাড়া না হয় তুই দিস। আল্লাহ, যদি কাছেই তো তাহলে দেখা করতাম। আমার ভাড়া তুই দিবি, তোরটা আমি দেম, বুঝলি? এটাই হচ্ছে মানবতা। যেমন আমার ভাড়া কত হইব এটা তুই দিবি, তোরটা আমি দেম, ঠিক আছে? Deal final. যেমন আমি ঢাকা থেকে, আমাদের এখান থেকে ঢাকা যাইতে খরচ হইব এই এক হাজারের মতো, এক হাজার বা আট নয়শো, তুই এটা দিবি। আর তুই মনে কর কি তোর বাসা থেকে আমার সাথে দেখা করতে যেখানে আসবি ওইখানে খরচ যত ওইটা আমি দেব, আর আমার বা মানে আসার ভাড়াটাও তুই দিবি, তাই না? তাও দেখা কর, টাকা দিবি তারপরেও দেখা করার লাগে মানে বলতেছোস, বাহ, অনেক দূর তো, কেমনে? আমাদের বিভাগে হইলে দেখা করতাম, যদি এক দুই ঘন্টার রাস্তা হইতো। যদি দুই ঘন্টার রাস্তা হয় তাহলে আমি যে কোনো সময় দেখা করতে পারতাম, কিন্তু এটা তো দুই ঘন্টা না। হ্যাঁ নিয়ে আয়, আমার বাসা থেকে তুইলে নিয়ে যা পারলে। ওরে নীরব মেয়ে বুড়ি হয়ে গেছে, দেখো ওর ইমোজিগুলা, বুড়া বেড়ি। হাই নীরব মেয়ে, তোমাকে thank you. নীরব মেয়ে একটা ভিডিও বানাইছিল, সাথে মিতু আছিল, বা সুন্দর হয়েছে ভিডিওটা। নিয়ে যা আমার বাসা থেকে কিডন্যাপ কইরা, কয়েকদিন আগে তো কিডন্যাপ করছিল, এখন তুই নিয়ে যা। কয়েকদিন আগে কিশোর গ্যাং কিডন্যাপ করছিল, এখন তুই কর। ভাই আমারে কিডন্যাপ করে লাইছি, তারপর তো তিনবার মাপ চাইলো, না হলে ভাই কবর আছিল। ওই চিনতে পারে নাই, সারাদিন বাসায় থাকি তো বাইরে ঘোরাফেরা করি না, ভাবছি ওরে কিডন্যাপ করলে চ্যানেলে এগুলো একদম সহজেই নিয়ে যাইমু। হ্যাঁ সুমাইয়া তো পিচ্ছি, সুমাইয়া মানে পিচ্ছি, মিতু এটাই বলতেছে, সুমাইয়া পিচ্ছি, ইয়েস। এটা তুমি, এটা তুমি সুমাইয়া, তোমার বান্ধবী আছে, কিউট। আচ্ছা দোস্ত মিতু, তুই মন থাকে কত যে তুই কি চাস আমি রিলেশনে যাইতাম? মানে অনেকে অনেকে ফ্রেন্ড বন্ধুরা কখনো চাই না তার আরেক বন্ধু রিলেশন করো কেমন, যে এর জন্য বললাম। আর তুই তো বেস্ট ফ্রেন্ড, তুই তো আরো চাইতি না। হ্যাঁ জি না, এটা তুমি। তোর জামাই, তোর জামাই তো তোর শ্বশুর বাড়িতে আছে। তোর জামাই তোর শ্বশুর বাড়ি। ওরে এখন হিজাব পরে আইছে, ওরে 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 বাবালে, ওলে বাবালে, ভদ্র মেয়েটা সুমাইয়া। ওই সুমাইয়া, তুমি সকালে দেখলাম একটা স্যাড পোস্ট করলা, জান রে জানের লেগে কান্তাছো এমন, এত কষ্ট তোমার, আমি দেখি না একদম কেঁদে দিয়েছিলাম।
তোর শ্বশুর বাড়িতে তোর জামাই জামাই লাগে এত পাগল, প্রেম করতে না? কি কি লাইটে দৌড়ছি দেখা যায় না, কই লাইট ধরছো? বাস বাস, ঈদের পর, ঈদের পর তো তোর রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে, কারণ তুই পরীক্ষা দিছস, তুই জানস কেমন হয়েছে পরীক্ষা। তোর সবচেয়ে খারাপ পরীক্ষা কোনটা হয়েছে? ইংলিশ। সবার ইংলিশ হয় আর গণিত, তোর দুইটার মধ্যে কোনটা? আর বাংলা দ্বিতীয় এমসিকিউ এগুলো অনেক খারাপ হয়। না গো, এটা কিন্তু মানুষ শেখা খাইছে তাদের জন্য দিছি। হ্যাঁ, তোমার আইডিতে তুমি গিয়ে পিক দিছ আর তুমি পোস্ট করছো, এটা মানুষের লাগিয়ে দিছ বললেই। সৈকত ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ময়মনসিংহে। তোমার বাসা কই? ময়মনসিংহ। পাই না ছাতার মাথায় ইংলিশ ছাড়া কই না, মানে ইংলিশ পারস না বা তারপরে ইংলিশ ছাড়া কথা কস না। ভাই আমার ইংরেজি আমারটা নিয়ে এত পরিমাণ কঠিন লাগে, ইংলিশ ইংলিশ বিশেষ করে ইংলিশ, শয়তান ইংলিশের কথা বলিস না, আমার মাথা গরম হয়ে যায় একদম। এই আমার রাউটার বন্ধ হয়ে যাবে, নেট খালি আপ ডাউন করতেছে। আচ্ছা বাই বাই, সবাই ভালো থাকো। আর মিতু, তুই ফেসবুকে অনলাইনে আসলে আমাকে মেসেজ দিবি, তুই আসে আবার চলে যা, সেই জন্য বললাম তোরে এমন। হাই এভরিওয়ান, সবাই ভালো থাকো। আর আমি লাইভ থেকে চলে যাবো, সবাই লাস্টে একটা কিছু বললে যাও, হয়তো একটা কোনো যে কোনো কমেন্ট করো, না হলে বাই টাটা কিছু বলো। দেখি কে কে আসো এখনো। আকাশ, নীরব মেয়ে সুমাইয়া, পিচ্চি মেয়ে সুমাইয়া আজকে তার জানের জন্য কান্না করলো। আহারে বেচারা মেয়েটা কত কষ্ট করতেছে তার জানের জন্য। হ্যাঁ, এই এক এই এক কথাটা একজনকে বললাম, সে ঠিকই বুঝতে পারছে। ভাই বিয়া মুবারক। বাহ, আচ্ছা সবাইকে অগ্রিম ঈদ মুবারক, সবাইকে ঈদের দাওয়াত। মিতু তোমাকে বললাম ঈদ মুবারক, ঈদের দাওয়াত রইল, আমাদের বাসায় আসবা। নীরব মেয়ে সুমাইয়া তোমাকে বললাম, টিজি আকাশ ব্রো তোমাকে ঈদ মুবারক সবাইকে। সৈকত খান আরও যে যে লাইভ দেখবা পরবর্তীতে সবার জন্য চলে আসো আমাদের বাসায়। একটা গরু ছিল, এক ছিল গরু, আমার গল্প শুরু, এক ছিল দেশ, আমার গল্প শেষ। ও মাই গড, এটা এটা কেমন আবার গল্প? ঈদের দাওয়াত দিয়ে দিলাম তো, কয়বার দিমু ঈদের দাওয়াত? সবাইকে ঈদ মুবারক। আমাদের বাসায় সবাইকে ঈদের দাওয়াত, ঈদের সময় চলে বা ঠিকানা দিতে পারতাম না, ঠিকানা ঠিকানা দিলে পরে যদি বেশি লোক হয়ে যায়। আরে না না হুদাই, তুমি প্রথম ময়মনসিংহে আসবা, তারপর আমাকে একটা মেসেজ দিবা, তারপর আমি বলবো আমাদের শ্যামগঞ্জে চলে আসো, এখানে অনেক গাড়ি পাওয়া যায়, কোন জায়গায় গাড়ি পাওয়া যায় বলে দিব। তারপর শ্যামগঞ্জ থেকে তোমাকে রিসিভ করে নিয়ে আসবো বাইকে করে, বাইকে আমাকে পিছনে জড়াই ধরবা আর আমি সুন্দর মতো বাইক চালাই চলে আসবো, ঠিক আছে? নীরব মেয়ে বা সুমাইয়া যে জড়াই ধরো, আকাশ তুমি জড়াই না ধরলে হইব, দরকার নাই।
তুমি জড়াইয়া ধরলেও যেটা, না ধরলেও এটা ছেলে মানুষের তো। আচ্ছা, না কিছু না ভাই। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে পলাশ ব্রো। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে পলাশ ব্রো, টিকটক আইডির নাম পলাশ ব্রো, আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা সেম টু সেম। তো চাইলে ফলো করে দেও টিকটকে আর ফেসবুকে, ইনস্টাগ্রাম আইডি নামও পলাশ ব্রো। আর আমার কিন্তু যে এখন নেট বন্ধ হয়ে যাবো, আমি গেলাম। আর ঈদের সময় সালামি, ওই সময় সালামি চাইস আর নাম্বার this দিমুনে। আর এখন সবাই ভালো থাকো, বাই বাই। এই দেখো পলাশ ব্রো নিচে দিয়ে লিখে দিছে, একটা স্ক্রিনশট মারো, আমরা সব জায়গায় পাইবা, যেমন Instagram, TikTok, Facebook, YouTube. Bye bye, tata, সবাই ভালো থেকো, বাই বাই। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থেকো, সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করো। Bye bye, good night. ও গুড নাইট, কিসের গুড নাইট, ঘুমাই আমি তো একটু পর। Bye bye, bye bye.